নামুজা ইউনিয়ন পরিষদে প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন ইউপি সদস্য রাসেল আলী। বগুড়া সদর উপজেলার নামুজা ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের মৃত্যু হওয়াতে প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন ইউপি সদস্য রাসেল আলী। এ সময় উপস্থিত ছিলেন ইউপি সচিব রাসেল খান, অফিস সহকারী খোকন, গ্রাম পুলিশ দফাদার জাহেদ আলী সহ ইউপি সদস্য মাহবুব রহমান রিকন, বজলুর রহমান, শহীদুল ইসলাম জিন্নাহ, আব্দুল মান্নান, মহিলা মেম্বার রেবেকা মিনারা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ইউনিয়ন বিএনপির সভাপতি আবু বকর সিদ্দিক মাস্টার, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান সহ সাংবাদিক, গুণীজন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আনন্দঘন ও শান্তিপূর্ণ পরিবেশে এই দায়িত্বভার গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।